জামাইবাবু আপনি ধরা পড়ে গেছেন, আর কিভাবে প্রমাণ করবেন যে আপনি নির্দোষ? এত কিছু করেও ভাবছেন আপনি পার পেয়ে যাবেন, সেটা এই ফুলকি দাস আর হতে দেবে না। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকি শুরু থেকেই দর্শকদের মন জয় করে আসছে। ফুলকি ও রোহিতের প্রেম, পারিবারিক টানাপোড়েন এবং বিভিন্ন চক্রান্তের মধ্যে দিয়ে গল্পটা এগিয়ে চলেছে। ফুলকি চরিত্রে অভিনয় করছে দিব্যানী মণ্ডল আর রোহিতের ভূমিকায় রয়েছেন অভিষেক বসু। তাদের অনস্ক্রিন রসায়ন এবং অভিনয় দক্ষতা দর্শকদের মুগ্ধ করেছে, যা ধারাবাহিকটির জনপ্রিয়তা বৃদ্ধিতে অনেকটা সাহায্য করেছে। তবে গল্পে নতুন চক্রান্তের আবির্ভাব হয়েছে। রুদ্ররূপ সান্যাল, যে শুরু থেকেই ফুলকি ও রোহিতের সম্পর্কের বিরুদ্ধে, এবার তাদের আলাদা করার জন্য এক নয়া ফন্দি এঁটেছেন। সে নকল মেডিকেল রিপোর্ট তৈরি করে দেখানোর চেষ্টা করে যে ফুলকি আসলেই রোহিতের বোন। এই মিথ্যা প্রমাণ দিয়ে সে পুরো পরিবারকে বিভ্রান্ত করতে চায়। ফুলকি এই ঘটনার পর বুঝতে পারে এটা কারু ষড়যন্ত্র, তাই লুকিয়ে সে সব কিছু দেখতে থাকে। তবে গল্পের আগামী পর্বে দেখা যাবে এই চক্রান্তের পর্দা ফাঁস হতে চলেছে। ফুলকি ও রোহিত তাদের বুদ্ধিমত্তা এবং সাহস দিয়ে রুদ্ররূপের এই কারসাজি উদ্ঘাটন করেছে। তারা প্রমাণ করতে সক্ষম হবে যে মেডিকেল রিপোর্টগুলি সবই জাল এবং রুদ্ররূপ ইচ্ছাকৃতভাবে তাদের সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে। এই পর্বেই দেখা যাবে কিভাবে ফুলকি ও রোহিত রুদ্ররূপকে হাতে নাতে ধরবে আর তার মুখোশ খুলে দেবে। তবে ফুলকির নতুন মোড়ে দর্শকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। ফুলকি ও রোহিতের এই সংগ্রাম এবং রুদ্ররূপের চক্রান্তের উদ্ঘাটনের পর তাদের সম্পর্ক কিভাবে নতুন দিশা পাবে তা জানতে দর্শকদের অপেক্ষা করতে হবে ধারাবাহিকের আগামী পর্বগুলির জন্য।